তারাবাইম। এই যে দেখুন, এগুলো সব নিলাম হবে। এই যে কি সুন্দর মাছ, চমৎকার মাছ, ছোট ছোট কয়টা বোয়ালের বাচ্চা, তারপর টাকি, আর এগুলো হচ্ছে তারাবাইম, তারাবাইম সুন্দর মাছ। আরো মাছ আসতেছে, দেখুন কত মাছ। এই যে এইখানে দেখুন, এখানে আসছে, এই যে এগুলো বিক্রি হবে।
ছয়শো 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 দুইশো দুইটা একটা বেশি
এই যে কই, অনেক সুন্দর।
এ চারশো পঞ্চাশ পাইবে। ছয়শো দশ, ছয়শো বিশ, ছয়শো তিরিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ, সত্তর, চারশো, ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো ষাট, সাতশো টাকা, সাতশো দশ, সাতশো বিশ, কইবে ছয়শো পঞ্চাশ, আটশো, পুরো আটশো গে,
এই দুইটা ছয়শো ত্রিশ। মিনি মাছগুলো দেখাই আপনাদেরকে। মিনিগুলা ভালো, হ্যাঁ কত দিয়ে কিনলেন? সাতশো। কয় কেজি হবে এখানে? এক কেজি পাঁচশো, দেড় কেজি হবে।
পুরো আটশো গে, তোরা পাঁচশো নানি সাড়ে পাঁচশো, আটশো গে বলে তোমরা তোমরা আটশো গে,
আটশো,
আটশো গে, ছয়শো দুজন, পঞ্চাশ টাকা হইতে না, পঞ্চাশ না, ছয়শো পঞ্চাশ না, পঞ্চাশ না, এক হাজার টাকা পাবি, ছয়শো পঞ্চাশ টাকা না, পঞ্চাশ টাকা না, ষাট টাকা না, সত্তর টাকা না, পাঁচ কয়, ছয়শো সত্তর না, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, সত্তর না, হ্যাঁ ছয়শো সত্তর, সত্তর দুই, আশি, ছয়শো আশি, ছয়শো আশি, আশি, নব্বই, ছয়শো নব্বই, নব্বই, ছয়শো নব্বই, নব্বই, ছয়শো নব্বই, নব্বই তিন,
ছয়শো সত্তর টাকা। এই দুইটা, এই দুইটা ছয়শো সত্তর টাকা দাম হচ্ছে। ছয়শো নব্বই, ছয়শো নব্বই তিন,
নয়শো ষাট করে, নয়শো ষাট করে, ষাট সত্তর করে, নয়শো সত্তর করে, সত্তর করে, নয়শো সত্তর করে, সত্তর আরে আরে আরে
নয়শো ষাট করে, নয়শো সত্তর করে এক একটা।
সতেরো বাইতে নাই, আঠারো বাইতে নাই, ওরা আঠারো না, দশ না, পঞ্চাশ না, ষাট না, উনিশশো না, দশ না, উনিশশো দশ টাকা না, দশ টাকা, দশ, বিশ, উনিশশো তিরিশ, পঞ্চাশ, ষাট, দুই হাজার, দুই হাজার, দশ দুইজন, একুশ, বাইশ, বাইশ, বাইশশো, বাইশশো, পেনা বাইশশো, পেনা বাইশশো, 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 বাইশশো।
দেখুন সুন্দর মাছ দর্শক, অনেক সুন্দর মাছ। বাইশশো। হ্যাঁ, গুতনগুলা দেখাই আপনাদেরকে, খুব সুন্দর।
হ্যাঁ, তিনটা ভূত
ও এত সুন্দর, খুব সুন্দর গুতন, চমৎকার। মেনি মাছ।
উনিশশো দিলাম।
আর এইগুলো হচ্ছে তারাবাইম।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পুরানি, সাতশো আটশো এক হাজার পুরানি, আটশো পুরা আসুনি।
এত সুন্দর মাছ বিক্রি হয়ে যাচ্ছে, দ্রুতই মাছ বিক্রি হয়ে যায়, যাই আসে তাই বিক্রি হয়ে যায়।
বারোশো করে, বারোশো কোন ভাই?
কটা বারোশো ভাই, একটা কটা
একটা বারোশো টাকা।
সুন্দর ভাই,
হুম, সুন্দর ভাই। একটা কতটুকু হবে?
এটা তো দুই কেজি
দুই কেজি। দুই কেজি হবে বা দুই কেজি হবে?
হ্যাঁ ঠিক আছে,
দুই কেজি বারোশো টাকা, তাহলে তো কেজি ছয়শো টাকা করে পড়ে আরো।
আবু কমবো, আবার দেখাইব।
আচ্ছা,
বারোশো করে, বারোশো করে, বারোশো করে,
খুব সুন্দর মাছ, বারোশো টাকা রাখলে তারও কমবে।
বারোশো করে, বারোশো করে, বারোশো করে, বারোশো করে, বারোশো করে, বারোশো করে, বারোশো করে,
ওই পাশে একটু দেখাই, ওই পাশে যাব একটু। ওই পাশে সুন্দর মাগুর ইয়ে আসছে, শোল মাছ, শোল মাছ আসছে, শোল মাছ দেখাবো। দেখি একটু
বারোশো করে, বারোশো করে, বারোশো করে, বারোশো করে, বারোশো করে,
দেখি,
ষোলোশো দিলাম, ষোলোশো,
অনেক সুন্দর মাছ। দেখি ভাই,
ষোলোশো দিলাম, ষোলোশো, ষোলোশো দশ দিলাম, ষোলোশো দশ, ষোলোশো দশ,
ষোলোশো দশ দুইটা,
ষোলোশো বিশ, ষোলোশো বিশ দিলাম, ষোলোশো বিশ, ষোলোশো বিশ, ষোলোশো বিশ, ষোলোশো বিশ, ষোলোশো তিরিশ দিলাম, চল্লিশ দিলাম, ষোলো চল্লিশ, ষোলো চল্লিশ, ষোলোশো
ষোলোশো বিশ এই দুইটা।
ষোলোশো চল্লিশ, ষোলোশো চল্লিশ। এই পাশে দেখি প্রচুর মানুষ।
ভালো আছেন?
ভাই তোমার কি দাম বাসওয়ালা? আচ্ছা, এখানে মাছ এসছে আজকে বেশিরভাগই ছোট মাছ।
আটশো টাকায়, আটশো দশ টাকায়, আটশো দশ টাকায়, আটশো দশ টাকা বিশ টাকায়, আটশো বিশ টাকায়, আটশো বিশ টাকা পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ষাট, আটশো ষাট সত্তর, আটশো সত্তর, আটশো সত্তর, আটশো সত্তর, আটশো সত্তর আশি, আটশো আশি, আটশো আশি, আটশো আশি, আটশো আশি নব্বই,
আটশো পঞ্চাশ। কোনটা? ওইটা আটশো সত্তর টাকা দাম হচ্ছে এটা। আটশো আশি,
আটশো নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই পঁচানব্বই, পঁচানব্বই, নয়শো টাকা, নয়শো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, নয়শো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, নয়শো ত্রিশ টাকা, একত্রিশ টাকা, দুই ত্রিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, নয়শো চল্লিশ, এক চল্লিশ, দুই চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ দিন।
আটশো নব্বই টাকা, নয়শো চল্লিশ, নয়শো পঞ্চাশ পর্যন্ত বিক্রি হচ্ছে, দাম হচ্ছে, বিক্রি হয়ে যাবে। আর দেখি এইখানে আসছে, দেখি কি মাছ, ছোট মাছ। সব জায়গায় মানুষ ভিড় করতেছে। এই যে এটা ছোট মাছ, অনেক সুন্দর মাছ।
মাটাল তো নিয়ে যান।
Obak Duniya, Obak Duniya YouTube channel. হ্যাঁ, ইউটিউব চ্যানেল আজকেই
গাড়ি কিনতে আমি দাম।
ওটা আটশো
আটশো টাকা।
আটশো। আরো দেখি, আরো মাছ দেখি।
নব্বই, এগারোশো নব্বই, একশো
এগারোশো নব্বই টাকা দাম হচ্ছে,
এগারোশো নব্বই বাদ দিলাম, এগারোশো নব্বই, এক দুই বারোশো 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 বারোশো
ওই ঠিক আছে,
বারোশো এই তিনটা,
বারোশো বারোশো এক দুই বারোশো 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 বাদ দিলাম, বারোশো বারোশো টাকা দিন,
ওটা আছে কত
বারোশো এই তিনটা বিক্রি হয়ে গেল।
আর কিটাতে
বাদ দিলাম বা
কিটা হলো বারোশো টাকা দিবা। আর
ওই বেলা এগারোশো।
কিটা দেখছো না,
আচ্ছা, বারোশো টাকা বলতেছে উনি, এগারোশো টাকা দাম করছে। দেখুন ওই পাশেও মাছ মানুষ কিনে কিনে নিয়ে রাখতেছে। এগুলো হচ্ছে আড়ত, আড়তের দোকানগুলা, ওনারা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মাছ পাঠান। আপনারা অনেকেই মাছ কিনতে চান, মাছের নাম্বার চান, আমি আপনাদেরকে দু একটা নাম্বার দিয়ে দিই, এখান থেকে একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন মেসার্স লাকি মোল্লা নাসের, ওনাদের নাম্বারটা দেখুন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মাছ কেনাবেচা করতে পারেন। আপনারা এখান থেকে মাছের পাঠান বাইরে। এই পাশে দেখুন
হ্যাঁ, লইয়া লইয়া ফটফটাইয়া লইয়াও। ও আইলো মাছ।
মাছ,
এখন কি কইছো?
এইগুলা বিক্রি হয়ে যাবে, এইগুলো যে নিলাম হবে, উনি নিলাম করবেন।
সাতশো, আটশো দশে, আটশো বিশে, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, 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 আটশো ষাট এক, ষাট দুই, নয়শো দাও, নয়শো টাকা।
পাঁচশো, আমরা কই পাঁচশো বেটা, এখন আটশো।
নয়শো টাকা
পুরা নয়শো।
ছয়শো দেয়নি হুজুর,
হ্যাঁ, পুরা নয়শো টাকা হইলে নিও।
সাতশো দেয়নি।
আটশো টাকা তিন।
দেখি বিক্রি হয়ে গেল।
পঞ্চাশ টাকা আর মাস্টার না সবাই তোমায় বলা হয়েছে রে বাবা।
আর হ্যালো, আর তোর আর আর তোর কথা ঠিক নেই, হর কোনো কি গো কথাবার্তা ঠিক নেই, হর। সাতশো টাকার মাছ লইয়া ওখানে তিনবার মাতাইছে তোর।
পঞ্চাশটা টাকা
হর মার
সাতশো টাকা,
কষ্ট আছে।
হ্যাঁ, নয়শো পাই ভাই, দে টাকা দে। ব্যবসা করতে ব্যবসার মতো কি অত কইয়া অত আর আমার সাতশো টাকা তোর
সলিড আঠারোশো লইয়া বিশশো দুই হাজার বেশি
সাতশো বিক্রি হইল এই মাছ।
নাবে। এ গুতুম খার
ওইসাটা কত বড় উন্নয়?
আয় আয়, সাতশো টাকা গোয়ালে মাঝে গীতাটা রাখো পঁচিশে।
পয়সা কত? সাতশো। সাতশো সাতশো
আয় আটশো না, আটশো ছয় না, আটশো দশ, দশ, আটশো পঞ্চাশ, আটশো ষাট, নয়শো, নয় দশ, নয় বিশ, হাজার,
নয়শো
হাজার
হাজার, হাজার, হাজার দশে, হাজার বিশ, এক তিরিশ, এক চল্লিশ,
সাতশো ভাই, সাতশো।
এ হঠাৎ আসলে লাগে হঠাৎ লাগে
পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পঞ্চাশ, বারো
হাজার পঞ্চাশ চিংড়ি মাছ, দেড় কেজি হবে।
বারো। দেখো পুরা বারোশো।
নয়শো ভাই।
তাহলে এটা বাজার আছে বারোশো।
কতটুকু হইব? না, দেড় দুই কেজি হবে।
বারোই দেখো, বারো হইলে নাও।
আর একটু বাইরে যাব, একটু দেখে আসি মাছ আর কেমন মাছ আসলো, কি অবস্থা দেখি।
সাঙ্গা কইবে
আচ্ছা ওই মাছগুলা, এই যে নতুন মাছ আসছে দেখি, প্রচুর মাছ আসছে।
বলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট, কত?
বাহ,
ওই অবশ্য অবশ্য চল চল কইতো না আদরা বাইশশো করে আসলে বা বাইশশো করে নাই
দুইটা বাইশশো, তিনটা বাইশশো, দুইটা, এই দুইটা বাইশশো হয়েছে। মেনি মাছ, সুন্দর মেনি।
কেউ নাই
চার হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো দশ, ছাব্বিশশো টাকা, আঠাইশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা এক, উনত্রিশশো টাকা দুই, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার
দুইটা লাগবে।
ওরে, এটা খুব সুন্দর,
টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
দশ
সুন্দর মাছ।
নাইনিকে তিন হাজার দশে, তিন হাজার দশ, তিন হাজার দশ, তিন হাজার দশ টাকা, তিন হাজার দশ, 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 তিন
তিন হাজার দশ। কয় কেজি হবে? কয় কেজি? তিন কেজি।
দশ পঁচিশ
তেরো পঞ্চাশ
পঁচিশশো সাতাইশশো
না সাতাইশশো বাদ দিলাম, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা এক, সাতাইশশো টাকা দুই, সাতাইশশো।
সাতাইশশো।
চিংড়ি মাছ, চিংড়ি
চিংড়ি মাছ সাতাইশশো টাকা।
সতেরো হইতে নাই, তেরো হইতে নাই, চোদ্দ হইতে নাই, পঞ্চাশ হইতে নাই, ষাট হইতে নাই, চোদ্দশো ষাট না, ষাট না, ষাট না, চোদ্দশো ষাট না, সত্তর না,
এখন দেখি চোদ্দশো ষাট বিক্রি হয়ে গেল দুইটা,
সাতশো বিশ, সাতশো পঞ্চাশ, পাঁচশো পাঁচশো দুইজন দুইজন পাঁচশো সত্তর।
চোদ্দশো ষাট। দর্শক, মাছ আসতেছে, বিক্রি হয়ে যাচ্ছে। অনেক জমজমাট একটা আড়ত মাছের, এগুলো বিক্রি হয়ে যাবে। আমি একটু বড় মাছ খুঁজছিলাম, কিন্তু আজকে কোনো বড় মাছ আসেনি এখনো। অর্থাৎ বোয়াল বা আইর এরকম কোনো মাছ দেখছি না, সব ছোট মাছ। ভিড় দেখুন, সব ছোট মাছ।
এক দর্শক, জমজমাট মাছের আড়ত। আপনারা সিলেট যদি আসেন বেড়াতেও, যদি মাছ নিয়ে যেতে চান তাহলে এরকম আপনারা আড়তে এসে মাছ কিনে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ। এই যে দেখুন চিংড়ি, কত থেকে কাকা? তিন হাজার টাকা। তিন হাজার টাকা চিংড়ি কিনছে, বড় চিংড়ি। দেখি আর কি অবস্থা। এই যে এখানে কিছু মাছ আসছে দেখি।
বিশ।
চারশো ত্রিশ, এই দুইটা চারশো পঞ্চাশ। দেখুন মানুষ, এইখানেও দেখুন, এইখানেও প্রচুর কি সুন্দর মাছ, গুতুম চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। এই পাশে দেখি টাকি
বারোশো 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 দশ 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 বিশ বারোশো বিশ বারোশো বিশ বারোশো বিশ বারোশো বিশ বারোশো বিশ বারোশো বিশ।
দুইটা বারোশো টাকা, বারোশো বিশ, বারোশো বিশ, বারোশো বিশ বিক্রি হয়ে যাবে এগুলো। চিংড়ি মাছ, চিংড়িগুলো সব জেতা চিংড়ি বিক্রি হয়ে যাবে, সব জেতা মাছ। চমৎকার মাছগুলো আসতেছে, হাওরের মাছ, নদীর মাছ, এবং সাথে সাথে মুহূর্তে বিক্রি হয়ে যাচ্ছে। আমরা এই পাশে একটু দেখাই, এই পাশে কি নিলাম হচ্ছে একটু দেখি। এই পাশে মনে হয় বেশিরভাগ চিংড়ি, সরি ভাই, চিংড়ি মাছ, এখানে চিংড়ি মাছ, কি সুন্দর চিংড়ি দেখেন, কত সুন্দর চিংড়ি, ছোট একটা কাঁকড়ার বাচ্চা। হুম, এই যে দেখুন অনেক সুন্দর চিংড়ি।